সেরকম একটা ফিলিংস অনুভব হচ্ছে। আমরা এখন জাফলং। দর্শক সব ব্রাহ্মণবাড়িয়ার থেকে আসছে এবং এক এক সময় এক এক রকম রূপ ধারণ করে। এবং এটা হচ্ছে আপনার ইন্ডিয়ার লাইন, বর্ডার লাইন। এটা ক্রস করলে আমরা ইন্ডিয়া চলে যাব এবং এই পাশটা হচ্ছে বাংলাদেশের। আর এখানে দেখবেন ইন্ডিয়ার পতাকা ঝুলতেছে। আর এখানে আসলে মনে হবে যে ইন্ডিয়া আর বাংলাদেশের একটা মিলন মেলা, কারণ এখানে দেখেন আপনাদের যে বর্ডারটা আছে, বর্ডারের কোনো অনেক সুন্দর কিছু শোপিস পাবেন। আপনারা চাইলে আপনাদের কাস্টমাইজ করে ডিজাইন অনুযায়ী নাম লিখে নিতে পারবেন প্রিয়জনদের জন্য।
সিলেট বাংলাদেশের ভ্রমণপ্রেমীদের কাছে পছন্দের একটি পর্যটন কেন্দ্র। সিলেট জেলার দর্শনীয় স্থানগুলোর মধ্যে জাফলং সবার পছন্দের। সিলেটের গোয়াইনঘাট উপজেলার ভারতের মেঘালয় সীমান্তে ঘেঁষে প্রকৃতির দানে রূপের পসরা সাজিয়ে আছে জাফলং। পাথরের উপর দিয়ে বয়ে চলা পিয়াইন নদী, স্বচ্ছ পানির ধারা, ঝুলন্ত ডাউকি ব্রিজ, উঁচু উঁচু পাহাড়ে সাদা মেঘের খেলা জাফলংকে করেছে অনন্য। এক এক ঋতুতে জাফলং এক এক রকম রূপের প্রকাশ ঘটায়, যা পর্যটকদের ভ্রমণের জন্য সারা বছরই আগ্রহী করে রাখে। আজকে আমরা এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে সিলেটে আসবেন, ভ্রমণ খরচ কত হবে, কোথায় থাকবেন, তা সব কিছু আমার এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক।
সিলেট সিলেট, সিলেট, হ্যাঁ হ্যাঁ সিলেট, সিলেট।
আমাদের এবারে সিলেট যাত্রা শুরু হতে যাচ্ছে ঢাকার কল্যাণপুর থেকে। আমরা যাচ্ছি ইউনিক পরিবহনের নন এসি বাসে, যা জনপ্রতি ভাড়া পড়তেছে সাতশো টাকা। আপনি চাইলে আটশো টাকা করে বিআরটিসি এর এসি বাসে করেও যেতে পারবেন। এছাড়াও ঢাকার গাবতলী, কলাবাগান, সায়দাবাদ, ফকিরাপুল সহ ঢাকার বিভিন্ন বাস পয়েন্ট থেকে সিলেটগামী বাস পেয়ে যাবেন। তো আমরা মহান আল্লাহ তাআলার নাম স্মরণ করে সিলেটের জাফলংয়ের উদ্দেশ্যে এবারের যাত্রা শুরু করলাম।
দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি উজানভাটি রেস্টুরেন্টে। তো আপনারা যারা সিলেটে যাবেন, তো উজানভাটি রেস্টুরেন্টে এখানে বিশ মিনিটের একটা যাত্রা বিরতি পাবেন। এখানে যাত্রা বিরতিতে আপনারা খাওয়া দাওয়া শেষ করে আবার সেই সিলেটের উদ্দেশ্যে রওনা হবেন। তো আমরা এখানে এখন খাওয়া দাওয়া শেষ করে ইনশাআল্লাহ সিলেটের উদ্দেশ্যে রওনা হব। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। Let's go.
আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘ সাত ঘন্টা জার্নির পর অবশেষে সিলেট কদমতলী বাস টার্মিনালে এসে পৌঁছালাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কদমতলী বাস টার্মিনাল। তো এর উল্টা পাশেই পেয়ে যাবেন হচ্ছে জাফলংগামী বাস। তো আমরা এখানে সকালের নাস্তা শেষ করে জাফলংয়ের উদ্দেশ্যে রওনা হব। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গেই থাকুন। Let's go.
এবারে আমরা সিলেট কদমতলী বাস টার্মিনাল থেকে জনপ্রতি একশো বিশ টাকা দিয়ে বাসে করে জাফলংয়ের উদ্দেশ্যে রওনা হলাম। সেক্ষেত্রে আমাদের সময় লাগবে এক থেকে দুই ঘন্টা পর্যন্ত।
দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি গুচ্ছগ্রাম মোড়ে। আপনারা যারা সিলেট থেকে সরাসরি বাসের মাধ্যমে আসবেন তারা সরাসরি এইখানে আপনাদের বাস নামাই দেবে এই গুচ্ছগ্রাম মোড়ে। এখান থেকে আপনারা দশ টাকা অটো ভাড়া দিয়ে সরাসরি jaflong জিরো পয়েন্টে যেতে পারবেন। তো আমরা এখন দশ টাকা অটো ভাড়া দিয়ে সরাসরি jaflong জিরো পয়েন্টে যাব। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গেই থাকুন এবং দেখতেই থাকুন। Let's go.
Guchchhagram মোড় থেকে আমরা অটো করে সরাসরি jaflong জিরো পয়েন্টের দিকে যাচ্ছি। আপনারা চাইলে সেখান থেকে হেঁটেও আসতে পারবেন। সেখান থেকে হেঁটে আসতে সময় লাগতে পারে পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে। তো আমরা অটো করে আসলাম। এই যে আমরা সরাসরি চলে আসছি। এটা হচ্ছে jaflong zero point পার্কিং। প্রথমত আমরা পার্কিং স্পেসে দাঁড়াবো। এখানে আমাদের অটো নামাই দিবে।
এখন আমরা দাঁড়িয়ে আছি হলো jaflong জিরো পয়েন্টে। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পার্কিং স্পেস। বিশাল বড় পার্কিং স্পেস পাবেন আপনারা জাফলং আসলে। তারপরে আপনারা অনেকগুলো রেস্টুরেন্ট পেয়ে যাবেন, খাবার রেস্টুরেন্ট। তো আমরা এখন আপনাদের পুরো জাফলংয়ে যা যা আছে সব কিছু দেখানোর চেষ্টা করব। প্রথমে আপনারা এখানে গাড়ি পার্কিং করবেন, তার পাশেই পেয়ে যাবেন হচ্ছে পাবলিক টয়লেট। আপনারা চাইলে এখানে পাবলিক টয়লেটে আপনারা আপনাদের ব্যক্তিগত কাজ সেরে আপনারা সেই জিরো পয়েন্টে যেতে পারবেন। কারণ জিরো পয়েন্টে এখানে কোনো পাবলিক টয়লেট নেই। হ্যাঁ, আপনারা সেটা মাথায় চিন্তা করেই আপনারা এখান থেকে রওনা দেবেন। তো আমরা এখন আপনাদের সেই জিরো পয়েন্টে নিয়ে যাব, ততক্ষণ আপনারা আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, এবার আমরা জিরো পয়েন্টে চলে যাব। jaflong জিরো পয়েন্টে যাওয়ার জন্য বিশাল একটা ঢাল বায়ে নিচে নামতে হবে। তো আমরা আপনাদের সেই ঢাল বেয়ে আস্তে আস্তে যাওয়ার পাশে যে দোকানগুলো থাকবে সেগুলো আমরা আপনাদের সঙ্গে দেখাবো এবং শেয়ার করব। তো চলেন আমাদের সঙ্গেই।
কাকার দোকানে গেঞ্জি কত করে কাকা?
একশো বিশ টাকা।
এটা পার পিস একশো বিশ টাকা। প্যান্ট কত? প্যান্ট
প্যান্ট এটা একশো টাকা, এটা আর এগুলো হলো দেড়শো। এটা
এগুলো হচ্ছে একশো টাকা করে প্যান্ট, আর গেঞ্জি একশো বিশ টাকা না?
জি,
গেঞ্জি একশো বিশ টাকা।
এটা দুশো পঞ্চাশ টাকা,
আর এই প্যান্টটা পাবেন হচ্ছে দুইশো বিশ টাকা করে। আপনারা যারা জাফলংয়ে এসে ঝর্ণায় নামবেন তারা এই কাকার এই কাছ থেকে আপনারা গেঞ্জি নিতে পারবেন। কাকা আশি টাকা, বাচ্চাদের এটা আশি টাকা। তো চলেন আরো বেশ কিছু দোকান আছে সামনে, আমরা আপনাদেরকে দেখাই। চাইলে এখান থেকেও নিতে পারবেন। এখানে বেশ কিছু দোকান আছে, আপনারা যেখান থেকে পছন্দ হয় নেবেন। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ জামাল।
জামাল ভাই আছে এখানে। কিরকম প্রাইস এগুলার?
এগুলো বিভিন্ন রেট আছে, সর্বনিম্ন একশো টাকা আছে,
সর্বনিম্ন কত থেকে শুরু? সর্বনিম্ন একশো থেকে দুইশো, আড়াইশো, মানে আপনার সাইজ অনুযায়ী ডিজাইন অনুযায়ী দাম হবে।
দুইশো, আড়াইশো।
আপনারা চাইলে এখান থেকে অনেক সুন্দর ডিজাইনগুলো নিতে পারেন বাসার জন্য। আপনারা এখানে পেয়ে যাবেন টুরিস্ট পুলিশের সাইনবোর্ড পেয়ে যাবেন। আপনাদের যদি টুরিস্ট পুলিশের প্রয়োজন হয় সেখানে এখান থেকে নাম্বার আছে, নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। কোনো সমস্যা হলে সেক্ষেত্রে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, tourist police Bangladesh. আমরা ঢাল ভাই এবার একটু নিচে যাই, নিচে যাই দেখি কি আছে। আপনারা এই ঢালটা নামার সময় খুব সাবধান, কারণ এটা অনেক উঁচু নিচু একটা ঢাল, দেখতে পাচ্ছেন সিঁড়িগুলো অনেক চিকন। হ্যাঁ, নামার সময় অনেক সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে। অবশেষে আমরা সেই ঢাল বেয়ে নিচে নেমে আসছি। দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি jaflong জিরো পয়েন্টে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনেই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়ার ঝুলন্ত ব্রিজ দেখা যাচ্ছে, আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন। ওইখানে যে ব্রিজটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ইন্ডিয়ার ঝুলন্ত ব্রিজ, এবং এটা হচ্ছে আপনার ইন্ডিয়ার লাইন, বর্ডার লাইন। এটা ক্রস করলে আমরা ইন্ডিয়া চলে যাব, এবং এই পাশটা হচ্ছে বাংলাদেশের। আর এখানে দেখবেন ইন্ডিয়ার পতাকা ঝুলতেছে। আর ওইদিকে যারা পর্যটক আছে এগুলো হচ্ছে ইন্ডিয়ার পর্যটক, আর আমাদের বাংলাদেশের পর্যটকগুলো হচ্ছে এইদিকে সব, কারণ আমরা আমাদের এই লাইন দিয়ে এখান থেকে ডিভাইড করে দেওয়া আছে। একদিকে হচ্ছে বাংলাদেশ, আরেকদিকে হচ্ছে ইন্ডিয়া। এখানে আসলে আপনারা বাংলাদেশ ইন্ডিয়া দুইটাতে প্রবেশ করতে পারবেন। এই মুহূর্তে আমি আপনার ইন্ডিয়ায় প্রবেশ করতেছি। এই যে এটা হচ্ছে ইন্ডিয়া। এখন আমি পা রাখছি, এটা হচ্ছে ইন্ডিয়া। আর এখন যদি আমি এদিকে একটু আসি, এটা হচ্ছে বাংলাদেশ।
এখানে কোনো সীমানা প্রাচীর নেই, এখানে শুধু পাথর দিয়ে দেখাই দেওয়া হয়েছে যে এটা বাংলাদেশ ইন্ডিয়া। আর এখান থেকে আপনি পুরো ডাউকি শহরটা দেখাইতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন সামনে যে ব্রিজটা দেখা যাচ্ছে ঝুলন্ত ব্রিজ, ওটা হচ্ছে ইন্ডিয়ার ঝুলন্ত ব্রিজ। ওইটা আমাদের তামাবিল বর্ডার যে আছে ওইটা দিয়ে আমাদের বাংলাদেশ টু ইন্ডিয়া কানেক্ট করা আছে। আর উপরে যে কালো পাথরটা দেখতে পাচ্ছেন, এটা কালো পাথর বলে, অনেক বড়। আর তার পাশেই পেয়ে যাবেন হচ্ছে অনেক বড় পাহাড়। আপনারা দেখতেছেন পর্যটকে ভরপুর এই আমাদের জাফলং। পাশে আপনারা অনেকগুলো নৌকা পেয়ে যাবেন, কিন্তু আমরা ওই সাইডে যেতে পারবো না, কারণ ওই সাইডে হচ্ছে ইন্ডিয়ার লোকজন আসছে, আর ওটা হচ্ছে ইন্ডিয়ার। এখানে বাংলাদেশের বিজিবি থাকে এবং ইন্ডিয়ার বিএসএফ, ওরা সবাই এখানে তাদের দায়িত্ব পালন করে। ওই যে উপরে দেখতে পাচ্ছেন এটা বাংলাদেশের পতাকা, তার নিচে হচ্ছে বিজিবি বসে আছে। অসম্ভব সুন্দর একটা জায়গা জাফলং, হচ্ছে অসম্ভব সুন্দর একটা জায়গা। এখানে আসলে আপনারা সুন্দর একটা পরিবেশে, সুন্দর একটা ফ্রেশ মাইন্ডে এখানে একটা সুন্দর সময় কাটাইতে পারবেন। এখানে আসলে আপনারা চেঞ্জিং রুম পেয়ে যাবেন। ওখানে আপনার চেঞ্জিংয়ের জন্য পাঁচজন বিশ টাকা করে দিতে হবে, ছেলে মেয়েদের জন্য বিশ টাকা করে চেঞ্জিং রুম। কিন্তু এখানে আপনারা কোনো টয়লেটের ব্যবস্থা পাবেন না। তো এখানে যারা আসবেন সেভাবে চিন্তা চিন্তা ভাবনা করে আসবেন। অসম্ভব সুন্দর জাফলং, আপনারা যারা আসেন নাই তারা অবশ্যই অবশ্যই আসবেন। আর যারা একবার আসছেন তারা তো বারবার আসতেই মন চাবে, কারণ তারা তো এইখানকার নৈসর্গিক যে সৌন্দর্য সেটা তো আপনারা উপভোগ করছেন, যার কারণে আপনারা বারবার আসতে চাবেন। জাফলংকে সৌন্দর্যের মায়াকন্যা বলা হয়, সৌন্দর্যের রাজকন্যা হচ্ছে জাফলং। এখানকার বড় আকৃষ্ট হচ্ছে এখানকার হচ্ছে পাহাড়টা, পাহাড়ের দুই সাইডে পাহাড়, তার নিচ দিয়ে যে পিয়াইন নদী বয়ে গেছে। এই মেইন আকর্ষণ হচ্ছে পিয়াইন নদী। আর তার পাশেই সাদা পাথরগুলো অসম্ভব সুন্দরভাবে পিয়াইন নদীর পাশে থাকায় খুব সুন্দর একটা ভিউ চলে আসছে। এবং আপনি চাইলে এখানে আপনি গোসল করতে পারবেন। এবং পাশে আরও কিছু পর্যটন আছে, মায়াবী ঝর্ণা, তারপরে খাসিয়া লেক, আপনি চাইলে সেখানেও ঘুরতে পারবেন নৌকা দিয়ে। তো আমরা আস্তে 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 সব কিছু আপনাদের দেখাবো, ততক্ষণ আপনারা আমাদের সঙ্গেই থাকুন।
টাঙ্কি পাইছি না, আইসক্রিম দিয়ে দে।
এখানে বসার জন্য কিছু চেয়ার পেয়ে যাবেন, যা ঘন্টা প্রতি একশো টাকা করে, এবং আনলিমিটেড বসার জন্য আপনি দুইশো টাকা দিলে আনলিমিটেড বসতে পারবেন। আপনি গোসলের পর এখানে শুয়ে বসে থাকতে পারবেন, সেরকম প্লেস করা আছে কক্সবাজারের মতো।
এখানে আসলে আপনারা পিয়াই নদীর অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারেন, কারণ বাংলাদেশে জাফলং হচ্ছে নৈসর্গিক সৌন্দর্যের এক অপরূপ দৃষ্টান্ত। কারণ এখানে হাজার হাজার পর্যটক ঘুরতে আসে। আপনারা দেখতে পাচ্ছেন পর্যটক সব এখানে পিয়াই নদীতে গোসল করা নিয়ে ব্যস্ত সবাই। সবাই একটু পিয়াই নদীর পানিতে নিজেকে ভিজানোর চেষ্টা করতেছে। উপরে দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশি গাড়ি আপনারা ইন্ডিয়ায় ঢুকতেছে এবং ইন্ডিয়ার গাড়ি বাংলাদেশে বর্ডার ক্রস করতেছে কাস্টম পোর্টের মাধ্যমে। দর্শক, পিয়াই নদীতে আপনারা গোসল করার সাথে সাথে এখানে কিছু টিউব পাবেন, যেগুলো ইউজ করে আপনারা পিয়াই নদীতে ভাসতে পারবেন। এখানে পার টিউবের দাম হচ্ছে আনলিমিটেড একশো টাকা করে, কিন্তু পর্যটকের ভিড় হলে সেক্ষেত্রে দামটা চেঞ্জ হতে পারে। এখানে যে টিউব দেয়, ভাই আপনার নাম?
আমার নাম হচ্ছে এমডি রাফি।
রাফি ভাইয়ের কাছে আপনারা এখানে টিউব পেয়ে যাবেন। এখানে যখন পর্যটক একটু কম থাকে সেক্ষেত্রে দামটা একটু কম থাকে, আর যদি পর্যটকের চাপ বেশি থাকে তখন এই আপনার টিউবের দামটা বেড়ে যায়। হ্যাঁ, তো সেভাবে চিন্তা ভাবনা করে এটার দাম ওঠানামা করে। তো আপনারা এখানে চাইলে টিউব নিয়েও কিন্তু এভাবে আনন্দ উদযাপন করতে পারেন। আর আপনারা যারা আসবেন অবশ্যই অবশ্যই এখানে গোসল করে যাবেন, কারণ এখানে আসলে আপনারা গোসল না করলে এর সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন না। পিয়াই নদীর যে সৌন্দর্য, এটা আপনারা পিয়াই নদীতে গা ভেজালেই বুঝতে পারবেন, গা শীতল হয়ে যাবে সেরকম একটা পরিবেশ এখানে। আর এখানে আসলে মনে হবে যে ইন্ডিয়া আর বাংলাদেশের একটা মিলন মেলা, কারণ এখানে দেখেন আপনাদের যে বর্ডারটা আছে, বর্ডারের কোনো কিন্তু বাধ্যবাধকতা নাই। এখানে না বিএসএফ আছে, না আপনার আপনার বাংলাদেশি বিজিবি আছে, সবাই উপরে। এখানে কিন্তু ছাড় দিচ্ছে অনেক, কারণ পর্যটকের জন্য এখানে অনেক ছাড়। আর পাশে নৌকা পেয়ে যাবেন, আপনারা চাইলে নৌকা ইউজ করতে পারবেন। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়ার বিএসএফ একজন নিচে আসছে এবং বাংলাদেশ আর ইন্ডিয়ার সীমান্ত যে বর্ডার আছে, দুই দিকের পর্যটন যে লোকজন আসছে তাদেরকে আলাদা করে দিচ্ছে হুইসেলের মাধ্যমে। কারণ বাংলাদেশের পর্যটন যারা পর্যটক যারা, তারা বাংলাদেশের এরিয়াতে দেখাচ্ছে এবং ইন্ডিয়ার যারা পর্যটক তাদেরকে ইন্ডিয়ার মধ্যে প্রেরণ করে দিতেছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু হাতে ধরে দেখাই। এটা হচ্ছে বর্ডার, এই যে এটা হচ্ছে বর্ডার, এই বর্ডারের ওই সাইডটা হচ্ছে ইন্ডিয়া, এই যে বিএসএফ আসছে।
এ পর্যন্ত ছিল জাফলং নিয়ে ভিডিও। ইন স্ক্রিনে আমাদের PART-1 মায়াবী ঝর্ণার ভিডিও পেয়ে যাবেন। তাছাড়া আপনারা চাইলে ডিসক্রিপশন থেকে মায়াবী ঝর্ণার ভিডিও দেখে আসতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।